Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to Najimas Cooking Vlogs. আমি নাজিমা, নতুন একটা ব্লগ লইয়া আবার আপনাদের সামনে হাজির হইলাম।
আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে।
তো আজকের প্রিভিউ দেখে বুঝতে পারছেন আজকে কিটা শেয়ার করবো।
তো আজকে আমরা গড় আমরা এক আত্মীয়রে দাওয়াত করছি। তো দাওয়াত উপলক্ষে অনেক রান্না বান্না আর শপিং আপনাদের লগে শেয়ার করবো ভিউয়ার্স, আমার লগে থাকবা শেষ পর্যন্ত। ও মিট আর চিকেন এক বক্স। ও এটা তো মাছ, হুম মিরকা, হুম গরুর রান্না বান্নার অনেক শপিং হয়েছে আজকে দেখরা।
বাদে খাওয়া যাইব, আস্তা রাখাই, আস্তা আস্তা দিয়েছে, আস্তা খোলা দিয়া মুড়ি ঘন্টা। আর ফান এখান একটা আনছি, ফান মুখি তিনটা, মুখি আনছি তিনটা। ওটা মাছের একটা ব্লক দিয়া রূপচান্দা মাছ দিয়া মুখি রান্ধিমু। আর একটা শীতল শুটকির প্যাকেট দেখরা ফ্রোজেন।
দেশি সব খানিও এখন গ্রোসারি শপে পাওয়া যায়, দেখরা ফ্রোজেন হোক আর ফ্রেশ হোক। তো কালকে আমরা গরো মেহমান আইবা, তো আজকে শপিং করলাম। শপিং করতে সময় আর কিছু রেকর্ড করছি না, কজ একটু তাড়াহুড়া আছিল আর গরো আনিয়া কি আপনাদের লগে দেখাই। আর তো আজকে শপিং করলাম, সব কিছু এখন টাইডি আপ করমু, করিয়া রান্না বান্না স্টার্ট করমু। তো কালকে মেহমান হলাইতা। তো শপিং করলেও হয় না, সব কিছু সুন্দর করে টাইডি আপ করাও একটা বড় কাজ, সবসময় আমি কই আর কি।
টুলা পাতা একবারে ফুটো হয়ে যায়, পানির মাঝে রাখি দে। তো ডুলা পাতা ধনিয়া পাতা একটা দুইটা আনছিলাম, তো একটারে ওলা রাখি দিব পানির মাঝে, আর একটারে খাটিয়া রাখি দিব, খাটিয়া ফ্রোজেন করে রাখি দিব ওকে। তো পানির মাঝে বেশি দিন বালা থাকে না, বাট যতদিন বালা থাকে কি ফ্রেশ থাকে, তো ওলা রাখি দিব।
তো ভিউয়ার্স, যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা আর বেল নোটিফিকেশান অল অপশনও দিয়া রাখবা, যাতে আমার ভিডিও দেওয়ার লগে লগে আপনারা দেখতে পারেন। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স, সবসময় ভিডিও দেখুন, লাইক দিন, শেয়ার করেন, মন থেকে অনেক দোয়ার কৃতজ্ঞতা রইল।
তো ফান আনছি, তো দাওয়াতর লাগিয়ে কি ফান আনা, বাঙালি মেহমান হল সুপারি খাইবা, সুপারি টাফারি দিমু কি থালি আছে জায়গাত দিতাম পারমু। আর ফান খাইলা, তো ফানও তো বেশি দিকের বালা নাই লোক, তবুও বালা আছে সবখানে। আর মাঝে মাঝে বা দিন বক্স করে রাখি দিম এখন। ও ফান হলো ওয়ান পাউন্ড, যতটা দিছে ফান, যত ফান আমার তো ফান আনলে নষ্ট হইয়া যায়।
ফান লইয়া একটা মজার ঘটনা আছে। আমি তো জানি না যে এক পাউন্ডে যত ফান পাওয়া যায়। একদিন এক পাউন্ডে যত ফান আরও বেশি আর কি ফান দেখি আমি বাদে কইছি দুইটা ফান আমার দিবার লাগে। দুইটা ফান নিয়ে তো এখন শপকিপারে সবর যে চাচা নাখে আসলা, তো তাই এমনি দিলেছেন ফ্রি আমারে দোকান ফান, কারণ দোকান ফান তো আমরা বেশি না, ফিফটি পেন্সর হইলেও মানে ভালো আছিল। তো আমি দোকান হয়েছি যেমনি তাই ফ্রি দিলাইছে নাকি আমার। তো এখন থেকে ওলা এক পাউন্ডের আনিলে কিলা দোকান হইতে এখন শিখছি আর কি, দোকান ফান কইলে ফ্রি দিলাইবা। ওকে, আর মুখি সবসময় আনি বাদা লাগাইল চুলাইয়া রেডি করিয়া। তো আজকে তিন প্যাকেট বাঁকা ভালো লাগলো দেখি আনলেছি তিন প্যাকেট, এক তরকারি হইব তিন প্যাকেটে, তিন প্যাকেটে এক তরকারি। আর একটা জামির আনছি, ওই একটা জামির এক পাউন্ড।
যে মজার গ্রান।
কাঁচামরিচ বা করে তো লাগবে, কাঁচামরিচ ওয়ান পাউন্ড, এক টাকার এক পাউন্ড আর কি, এক টাকা করে। ও দুইটা বাইঙ্গন দুই পাউন্ড, ও টমেটো এক পাউন্ড, দুইটা টমেটো আনছি, সেই ঠেঙ্গা রান্ধিব। আর দুইটা রেডিশ মূলা দুইটা আনছি আর কি। আর খিতা দেখারা সব বাজার আর ওগুলো। আর দুইটা ফিরনি মিক্স আনছি, ফিরনি বানাইলিম আর ফালুদার জেলি উপরে দিম। তো তিনটা আনছি আর কি ডিজার্টও লাগে। তো এগুলো টাইডি আপ করে নিতাম। কিমা আনছি পাস্তার লাগে, কিমা পাস্তা বানাইতাম। বার্গার আর মিনি ডাইল করে। তো আজকের বাজার মিল্ক ফ্রিজও রাখা হয়েছে, ব্রেড, বার্গার বন, ও সুইট কোনো আনছো নি, গুড গুড। সালাদও লাগি সপ্তাহ আর ফ্রাইজ অনিয়ন রিং।
আজকে যতটা পাস্তা বানাইছি, মেহমান আইতা বেশি মেহমান আইবা আজকে। নর্মালি ও কড়াই দিয়ে বানাই, বড় কত প্যাকেট তো দিছি আজকে। কিমা পাস্তা রেডি, যে সুন্দর হয়েছে কালার মাশাআল্লাহ। ওকে, তো বেরেস্তা করি আর আজকে আবার আমি সবসময় দাওয়াত দিলে বেশি রান্দা হয়তো, আর বেরেস্তা নয়া করে করিলে কতখান কতদিন যাইব কি। আর পাস্তা রেডি, যে সুন্দর হয়েছে পাস্তা, মজা হয়েছে, একটু খাইয়া দেখছি। বেরেস্তা একটু লাড়িয়ে দিই। আমি অনিয়ন বেরেস্তা করলে আগে করিলাই, ফুলাও রানবার আগে আর কি। তো ফুলাও রান্ধিয়া আনলে ফুলাও রানতে সময় ও বেরেস্তার তেল আর কি আমি ইউজ করিলাই।
মিট রানলে বা রোস্ট করলেও ইউজ করা যায়।
গ্রানে আর একটু মজা হয় আর কি লাগে। ওকে, তো একটা ডান রান্ধিয়া লাইন ধরাইছি, আস্তে আস্তে ও সাইডের লাইন শেষ।
তো দাওয়াতর সব রান্না বান্না শেষ করলাম আর ডিজার্টও বানাইলাম। আসলে নিজের করো নিজে দাওয়াত দিলে রান্না বান্না লইয়া অত বিজি, তারপরে নতুন মেহমান আইলে তো আরও একটু বেশি বিজি, অত ডিটেলসে আর কি ভিডিও করতাম পারছি না। তারপরেও সময় করে একটু একটু আমার ভিউয়ার্সের লগে শেয়ার করবো, তো রেকর্ড করছিলাম। তো একলা এক হাতে ভিডিও করা, তারপরে রান্না বান্না করা, সবগুলো আসলে মেনটেন করা যায় না, তো একটু একটু আপনার লগে শেয়ার করলাম। আসলে সব খারি মজা হয়েছে, আর আমার গেস্ট হলে যে বালা পাইছেন আর যে খুশি হয়েছে নাকি অত সুন্দর করে দাওয়াত খাওয়ানির লাগে। তো আমরা গ্রুপ ফটো তুললাম, আসলে অনেক সুন্দর একটা দিন কাটাইছি। তো ভিউয়ার্স, অত সময় আমরা লগে থাকার লাগে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. Allah Hafiz.